আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো কমলাপুর থেকে ট্রেনে চড়ে কিভাবে মাওয়া যেতে হয় এবং যাওয়ার পথে অসাধারণ কিছু সুন্দর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব এবং মাওয়ার বিখ্যাত খাবারগুলো আপনাদেরকে দেখাবো এবং মাওয়ার সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন যাওয়া যাক মাওয়া। আমি আজকে 50 টাকার বিনিময়ে কমলাপুর থেকে মাওয়া যাচ্ছি এবং বিকেলবেলা রওনা হলাম এবং রাতের বেলা মাওয়ার সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো এবং রাতের বেলা পদ্মা সেতু দেখতে কেমন ব্রিজের নিচে বসে তাও আপনাদেরকে দেখাবো। রাতের পদ্মা সেতু আজকে দেখতে পাবেন। যাওয়ার পথে তো অসাধারণ সুন্দর গ্রামগুলো রয়েছে এবং খুবই উঁচু দিয়ে ট্রেনটি যাচ্ছে। যাওয়ার পথে গ্রামগুলো, বাড়িঘরগুলো অসাধারণ লাগে। দেখেন কত সুন্দর যে হতে পারে গ্রামগুলো, তা আবার উপর থেকে দেখতে মজাই আলাদা। এবং এখানে অনেক সুন্দর একটি মসজিদও রয়েছে, আপনাদেরকে দেখাবো। ভিডিও পুরোটি দেখতে থাকেন এবং গ্রামগুলো উপভোগ করেন। দেখেন কত সুন্দর লাগে গ্রাম আর গ্রামের দৃশ্যগুলি। কয়েকটি স্টেশন এখনো চালু হয় নাই। মাওয়া থেকে কমলাপুর পর্যন্ত এই স্টেশনটি শুধু চালু হয়েছে। এদিকে অন্যান্য স্টেশনগুলো এখনো কাজ চলতেছে। দেখেন প্রাকৃতিক পরিবেশ যে কত সুন্দর হতে পারে তা আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না, কারণ ভিডিওর মধ্যে অতটা সুন্দর করে তুলে ধরা যায় না। বাস্তব চোখে আসলেই অনেক সুন্দর লাগে।
বিকেলবেলা সূর্য ডুবি ডুবি ভাব, তখন যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে। এখানে সরকারি যে বাড়িগুলো দেওয়া হয় সেই বাড়িগুলো কত সুন্দর লাগে দেখেন, কালারিং বাড়িগুলো। সরকার যে জনগণকে এই বাড়িগুলো তৈরি করে দিয়েছে সেই বাড়িগুলো। এই যে দেখেন সূর্য, একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সূর্য ডুবতাছে। আর এখানে একটি নদীও রয়েছে, এই যে। এবং মাওয়ার যে বিখ্যাত খাবারগুলি রয়েছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। মাওয়ার পদ্মা ইলিশ ভাজা এবং বেগুন ভাজা এবং ইলিশের লেজ ভর্তা, এই খাবারগুলো খুবই বিখ্যাত মাওয়ার। আপনাদের দেখাবো, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। সামনে একটি অসাধারণ মসজিদ রয়েছে, তা আপনাদেরকে দেখাবো।
দেখতে থাকেন।
এবং মসজিদটি দেখতে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু সামনে গেলেই এই মসজিদটি রয়েছে। প্রায় চলে এসেছি মসজিদটির কাছে। এই যে দেখেন মসজিদটি, মসজিদটি দেখতে কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন যাওয়া যাক পদ্মার ইলিশ খেতে। শ্রীনগর স্টেশন চলে এসেছি, এরপরেই মাওয়া স্টেশন। এই যে দেখেন বাসগুলো মাওয়া যাচ্ছে এবং বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে, খুলনার উদ্দেশ্যে এই রোড দিয়েই বাসগুলো যায় পদ্মা সেতু হয়ে। অবশেষে মাওয়া স্টেশন চলে এসেছি। এই যে দেখেন মাওয়া স্টেশন।
এখান থেকেই অটো নিয়ে মাওয়া ঘাটে চলে আসলাম 20 টাকার বিনিময়। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, দেখেন সন্ধ্যার যে মাওয়া কত সুন্দর। আর এই যে ব্রিজের নিচে আস্তে আস্তে রাত হয়ে গেছে। রাতের পদ্মা সেতু দেখতে কত সুন্দর, এক কথায় অসাধারণ। এইরকম দিনের বেলা একরকম সুন্দর পাবেন, রাতের বেলা আর এক রকম সুন্দর পাবেন এই পদ্মা সেতু এবং মাওয়া ঘাট। 100 টাকার বিনিময় ট্রলারে করে আপনারা এই ব্রিজের নিচে চলে আসতে পারবেন। অন্যরকম এই মাওয়া পদ্মা সেতু, রাতের পদ্মা সেতু অসাধারণ। দেখেন কত সুন্দর দৃশ্য। এখানে মাওয়া ঘাটে আসলে মাছ বারবিকিউ পাওয়া যায়, বিভিন্ন খাবার পাওয়া যায়, ইলিশ মাছ ভাজা এবং কাঁকড়া পাওয়া যায়, এখানে রূপচাঁদা মাছ পাওয়া যায়, বিভিন্ন রকম মাছ পাওয়া যায় এই মাওয়া ঘাটে। আপনারা এই মাছগুলো কিনে এগুলো এখানে যে হোটেলগুলি রয়েছে এই হোটেলগুলির মাধ্যমে আপনারা এগুলো ফ্রাই করে ভেজে খেতে পারেন। এই যে দেখেন কত মাছ এবং কাঁকড়া রয়েছে। এই একটা রূপচাঁদা মাছ। এখানে বিশাল বিশাল পাঙ্গাসও রয়েছে। কুটুমবাড়ি হোটেল, এই যে দেখেন। এখানে উন্নত মানের কিছু খাবার হোটেল রেস্টুরেন্ট রয়েছে। আপনারা চাইলে এই হোটেলগুলি খাবার অর্ডার করতে পারেন, মাছ কিনে এই হোটেলগুলি।